মাননীয় স্পিকার, এরপর আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম বাইশের বন্যা, চব্বিশে বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, আমি অবশ্যই বলবো, আমি কিন্তু বলছি না যে ইটনা মিঠামইনের রাস্তার কারণে এই অবস্থা। একটা পোর্শন মানুষ মনে করতেছে যে এটার একটা কারণ হইতে পারে।
সিলেটের বন্যার কারণ হচ্ছে মিঠামইনের রাস্তা। এর এই ব্যাপারটি নিয়ে ব্যারিস্টার সুমন যে প্রকার ধামাকা দিলেন যা শুনলে আপনারা অবাক হবেন। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন আমরা সকলেই জানি যে ব্যারিস্টার সুমনের সকল ব্যাপারে তিনি খেয়াল রাখেন এবং সিলেটের মধ্যে সামান্য একটু যদি বন্যা হয়ে যায় তাতেই যেন পুরো সিলেট ডুবে যায় পানির নিচে। আর এটার কারণেই সংসদ এবং বাহিরে ব্যারিস্টার সুমন তুমুল করলেন। আজকের ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনুন যে ফাটাকেষ্ট, বাংলার ফাটাকেষ্ট কেমন হতে পারে, এই বক্তব্যটা না শুনলে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না। চলুন আমরা সেই বক্তব্যটা একটু শুনে আসি।
আমি অবশ্যই বলবো, আমি কিন্তু বলছি না যে ইটনা মিঠামইনের রাস্তার কারণে এই অবস্থা। একটা পোর্শন মানুষ মনে করতেছে যে এটার একটা কারণ হইতে পারে। এটার একটা সাইন্টিফিক স্টাডি আমাদের সামনে আসা দরকার, যে যদি না হয়ে থাকে তাহলে এটা আমাদের নসিব, আমরা মনে করবো
ভিউয়ার্স, একটু পরে আমি সংসদের ভিডিওটি দেখাবো, সংসদে কি তুমুল করলেন। তার আগে আপনারা দেখুন তিনি বাহিরে কি বললেন এবং তারপর সংসদের ভিডিওটিতে যাচ্ছি।
পানি আমাদেরকে, আর যদি হয়ে থাকে এইটারও তো বিকল্প ব্যবস্থা নিতে হবে, তখন হয়তো আরো অনেক বেশি ব্রিজ বানাইতে হবে, কি করা লাগবে এটা রাষ্ট্র বা সরকার জানে। এখন যেহেতু পানি আমাদের ঘরে, এই জন্য এইসব আলোচনা কম করে আমরা আপাতত ত্রাণ সহযোগিতায় আছি। তবে পানি শেষ হইলে আমি মনে করবো যে এই শাহজালালের নগরীকে রক্ষা করার জন্য শাহজালালের যারা উত্তরাধিকার আছেন তারা একসাথে বসবেন, আমারে ডাকলে আমিও আসবো, বসে একটা স্থায়ী সমাধান কিভাবে করা যায় এটার জন্য কাজ করতে হবে। Thank you.
আচ্ছা ভাই ভাই একটা বিষয়, সেটা হচ্ছে আমরা দেখছি যে আহ বন্যায় তো আসলে রাজনৈতিক দলগুলো আসলে সবার আগে ঝাঁপিয়ে পড়ে আমরা দেখেছি, কিন্তু এবার আওয়ামী লীগ, বিএনপি, বিশেষ করে আওয়ামী লীগ ক্ষমতাসীন দল, তাদের কোন নেতাকর্মী কোন সংগঠন ভাবে আসলে আওয়ামী লীগের সিলেটে আমরা নামতে দেখিনি, এটা আসলে কি বলবেন?
এখন এটা তো দলীয় সিদ্ধান্ত। ধরেন আমি নিজেও যে আসছি, আমি তো আওয়ামী লীগের লোক হিসাবে আলাদা আসছি। আপনি যেটা বলতেছেন দলগতভাবে, সরকার যেহেতু আছেন, সরকারের এখানে সরকার তো সেন্ট্রালি থাকে। ধরেন এখানে আমার মনে হয় যে স্থানীয় নেতৃবৃন্দ যারা যারা এখানের স্থানীয় নেতৃবৃন্দ, তারাই এই প্রবলেমটাকে সামনে তুলে ধরতে হবে ভালোভাবে, ব্যাপকভাবে, যে ওনারা কি পরিমাণ এফেক্টেড হয়েছে। বাই the way, আমি ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকেও আসতে দেখছি। আমার একটা বিশ্বাস যে এখানে স্থানীয় নেতৃবৃন্দ যার যে জায়গাটা উপজেলা যেটা এফেক্টেড হয়েছে, এইটা যদি আপনি ভালো করে তুলে ধরতে পারেন, জননেত্রী শেখ হাসিনা আমার পুরা বিশ্বাস ওনাকে তুলে ধরলে উনি কোনো না কোনো একটা সমাধান বের করে দিবেন, মানুষের জন্য রিলিফ হবে। আগামী রবিবারে আমার মহান সংসদে আমার বক্তব্য আছে বাজেটের উপর। আমি বাজেটের উপর বক্তৃতাতেও আমি, যদিও আমি আমার জেলাটা একেবারে সাইডে পড়ছে হবিগঞ্জে, তারপরও সিলেট সুনামগঞ্জের পক্ষে আমি কথা বলবো এবং নির্বিঘ্নে কথা বলবো এবং প্রেসার দিয়ে কথা বলবো যে এইটা এইভাবে চলতে পারে না। সিলেটকে প্রোটেকশন দেওয়ার জন্য সবাই একত্রিত হইতে হবে। এখন সিলেটের ব্যাপারে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি শোনা যাবে না, শোনা উচিত হবে না। সিলেটকে সেভ করার জন্য সবাই একসাথে ঝাঁপাই পড়তে হবে, এটা আমার পরিষ্কার বক্তব্য।
ভাই, আরেকটা বিষয়, প্রধানমন্ত্রী দুই হাজার বাইশ সালে ভয়াবহ বন্যার পর সিলেট সফর করেছিলেন, তিনি সুরমা খননের কথা বলেছিলেন, দুই বছরেও সেটি শেষ হয়নি। মানে এই জটিলতাগুলো সিলেট বিভাগের উন্নয়নের ক্ষেত্রে কেন আসলে এই জটিলতা থাকে?
সিলেটের উন্নয়নের কেন জটিলতা কেন জানেন? সিলেটের আমি সহ আমরা নেতারা হচ্ছে গিয়ে কিছুটা আমরা নিজেদের বাইরে চিন্তা করতে পারি না। যদি চিন্তা করতে পারতাম তাইলে সিক্স লেন হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের সবার পরে আমাদের সিক্স লেন। এখনো সিক্স লেনের কাজই শেষ হয় নাই। আমরা এর মধ্যে দুই তিনজন অর্থমন্ত্রী পাইছি, আমাদের অর্থমন্ত্রীর মাধ্যমে টাকা ছাড় হয়েছে সব লেনের, কিন্তু সব জায়গায় হয়েছে, কিন্তু আমার এলাকায় সিক্স লেন হয় নাই। আপনাদের মনে আছে কিনা কিছুদিন আগে বলছিলাম, আমাদের এলাকার নেতারা যখন মন্ত্রী হন তখন দেখা যায় শ্বশুর বাড়ি সিলেটের বাইরে থাকে, যার কারণে শ্বশুর বাড়ির উন্নয়ন করতে করতে আর সিলেটের কথা অত মনে থাকে না। তবে আমি ভাই মন্ত্রী তো হই নাই, এমপি হিসাবে আমি এলাকায় বিয়ে করছি, এই জন্য আমার এলাকার মানুষ কম্পারেটিভলি একটু বেশি শান্তিতে আছে। Thank you.
আজকে কত প্যাকেট ভাই বিতরণ করছেন আপনারা?
আরেকটা আরেকটা ব্যাপার যে আপনি যে রবিবারে যে বক্তব্যটা রাখবেন সেখানে কি এই ইটনা মিঠামইনের বিষয়টা আসবে?
জি জি, আমি অবশ্যই বলবো। আমি কিন্তু বলছি না যে ইটনা মিঠামইনের রাস্তার কারণে এই অবস্থা। একটা পোর্শন মানুষ মনে করতেছে যে এটার একটা কারণ হইতে পারে, এটার একটা সাইন্টিফিক স্টাডি আমাদের সামনে আসা দরকার, যে যদি না হয়ে থাকে তাহলে এটা আমাদের নসিব, আমরা মনে করবো পানি আমাদেরকে, আর যদি হয়ে থাকে এইটারও তো বিকল্প ব্যবস্থা নিতে হবে, তখন হয়তো আরো অনেক বেশি ব্রিজ বানাইতে হবে, কি করা লাগবে এটা রাষ্ট্র বা সরকার জানে। Thank you.
ধন্যবাদ।
সদস্য Barrister Suman সিলেটের বন্যার আসল ঘটনা উদ্ঘাটন করেন এবং সংসদের মধ্যে জ্বালাময়ী কিছু বক্তব্য দিলেন। আসলে বৃষ্টি হলেই, একটু বন্যা হলেই সিলেট কেন পানির নিচে চলে যায়, আর বাইশের বন্যা সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে কি অবস্থা হয়েছিল সিলেটের মধ্যে। মানুষ বাড়ি যখন ডুবে যায়, মানুষের থাকার জায়গা ছিল না, খাওয়ার কিছু ছিল না। আর সেই ব্যাপারটি নিয়ে এই ব্যাপারটি নিয়ে Barrister Suman একটা উপায় ছিলেন সবার কাছে, সংসদ সদস্যের কাছে। আসলে তিনি সংসদ সদস্য হয়ে সংসদের একজন মেম্বার হয়ে একদম ধামাকা দিয়ে দিলেন। আসলে সিলেটবাসীর জন্য এটা খুবই সুখের একটি খবর হতে পারে। তো ভিডিওটি দেখুন।
মাননীয় স্পিকার, এরপরে আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম বাইশের বন্যা, চব্বিশে বন্যা, আমরা একেবারে ডেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ লক্ষ টাকার কথা, পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার।
এবার বাঘের মতো উত্তর দিলেন barrister sumon এবং বাঘের মতো যেন সবকিছু বলে দিলেন সংসদের মধ্যে, এবং সংসদ ছাড়াও তিনি বাহিরেও ইন্টারভিউ দিয়েছেন, এই ব্যাপার নিয়ে কথা বলেছেন। আসলে কি আপনাদের কি মনে হয় মিঠামইনের এই রাস্তার কারণে বারবার এই সিলেট ডুবে যাচ্ছে পানির মধ্যে? আপনাদের কি মন্তব্য ব্যাপারটি নিয়ে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।